তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী, যা উত্তরাঞ্চলের তিস্তাপাড়ের মানুষের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এর ভাঙ্গা করার খেলার সঙ্গে যেন এসব মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক। কিন্তু এই নদীর পানিতে বাঁধ দিয়ে দাদাগিরি দেখাতো ভারত। পানিশূন্য মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুভূমি বানিয়ে দেওয়া আর বর্ষায় বাঁধ খুলে দিয়ে গোটা বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দেওয়া। শেখ হাসিনার শাসনামলে তিস্তা নদীতে বাংলাদেশ অংশে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণের জন্য চীন তৎপর ছিল, কিন্তু ভারত তাদের নিরাপত্তার ভয়ে সেটিকে আটকে দেয়। এদিকে গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হওয়ার পর তিস্তা পাড়ের মানুষজনের দাবির দিকে তাকিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে জোর দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য চীনের সাথে নতুন করে চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ। তিস্তা মহাপরিকল্পনা এবার আর আটকাতে পারল না ভারত। তাতে কতটা চিন্তায় পড়েছে ভারত, কবে থেকে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার তিস্তাপাড়ের মানুষজনের মতামতকে সামনে রেখে প্রকল্প বাস্তবায়ন করতে চায়। এই কারণে পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে চীনের চায়না পাওয়ারের বিশেষজ্ঞ ও তিস্তাপাড়ের মানুষজনকে সঙ্গে নিয়ে একটি জরিপ পরিচালনা শুরু করা হবে। জরিপ শেষ হলে চলতি বছরের ২৫ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা হওয়ার পর চূড়ান্ত করা হবে তিস্তা মহাপরিকল্পনার কাজ। বিষয়টি স্পষ্ট জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিস্তার অববাহিকা আনুমানিক ১২,১৫৯ বর্গ কিলোমিটার বিস্তৃত। এই নদীটি বাংলাদেশ ও ভারতের ৩ কোটিরও বেশি মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িত। অর্থাৎ তিস্তার উপর নির্ভরশীল ৭০ ভাগ লোক বাংলাদেশ তিস্তার অববাহিকায় বসবাস করে। লাখো মানুষের কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা এবং গৃহস্থালী দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর উপর নির্ভর করে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আন্তর্জাতিক নদী কোনো দেশ যদি মনে করছে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করবে, এটা আন্তর্জাতিক আইন বা বিধিনীতি সমর্থন করে না। ইতিমধ্যে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে। আমরা চীনের সঙ্গে একটা চুক্তিও করেছি। এখানে দুটি ব্যাপার আছে। এক, তিস্তার ওপারে ভারতের সঙ্গে আমাদের পানি বন্টন, অন্যটা আমাদের মন্ত্রণালয় থেকে আমরা ভারতকে বারবার বলবো এই নদীটার প্রকৃতিতে এমন হঠাৎ করে পানি চলে আসে, কিন্তু আমাদের যদি সময় মতো জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা অনেক অংশে কমিয়ে ফেলতে পারি। তিনি বলেন, এদিকে আমাদের চুক্তি, আরেকদিকে আমাদের যেন সময় মতো জানানো হয়। গেট খোলার আগে কয়েক ঘন্টা সময় দিলে অনেক মানুষ সরিয়ে নিতে পারে, গরু ছাগল সরিয়ে নিতে পারে। ভারতের তো এটা আমাদের না জানানোর কোনো কারণ নেই। তাহলে কেমন ভালো বন্ধু, কেমন প্রতিবেশী? একটা বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে, এটা আমাদের দাবি থাকতে হবে। উপদেষ্টা বলেন, ২০১৬ সালে চুক্তিটা স্বাক্ষর হয়েছিল মহাপরিকল্পনার জন্য।
সেই চুক্তি অনুযায়ী চীন কিন্তু এটা প্রকল্প দিয়েছে। মহাপরিকল্পনার ওইটা যখন আবার চায়না সরকারকে পাঠানো হয়, তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে সেটি টেকসই হবে না। এখন চীন আমাদের কাছে আরো 2 বছর সময় চাচ্ছে, আমরাও তাদের 2 বছর সময় দিচ্ছি, কিন্তু দুটি শর্তে। একটা হলো কি থাকবে আর কি থাকবে না, এটার ব্যাপারে তিস্তাপাড়ের মানুষের মতামত শুনতে হবে। ওইটা শোনার জন্য পানি উন্নয়ন বোর্ড পাওয়ার চীনের এই প্রকল্প সঙ্গে নিয়ে তাদের মতামত শুনবে। পরিকল্পনাটা 2025-এর ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে। তিনি আরও বলেন, তিস্তার 45 কিলোমিটার ভাঙ্গনের মধ্যে 20 কিলোমিটার সবচেয়ে বেশি ভাঙ্গন হয়। তাই পানি উন্নয়ন বোর্ডকে আজ নির্দেশনা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে পুরো এলাকাটা একটি টেন্ডার করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।